হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো চলে এলাম একটি দারুণ ভিডিও নিয়ে এইচকে শাড়ির পক্ষ থেকে। তো এখানে কিন্তু বিছানার চাদর পেয়ে যাবেন, অরিজিনাল হোম টেক্সের চাদর এবং টুইল কটনের। তো আজকে যে চাদরগুলো দেখাবো এগুলো প্রিমিয়াম কোয়ালিটি টুইল কটনের চাদর হবে এবং কিং সাইজের। ভাইজান, এগুলোর প্রাইস কত?
এগুলো প্রাইস আপনার বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা কিং সাইজের চাদর,
এগুলো কিং সাইজ, সাইজটা হবে আপনার সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিটের কিং সাইজের চাদর হবে।
এটার সাথে পাচ্ছেন আপনার লাগে,
আচ্ছা, এটার সাথে আপনার যা পাচ্ছেন, একটা কোল বালিশের কভার পাচ্ছেন আর মাথার বালিশ, দুইটা মাথার বালিশের কভার পাচ্ছেন।
এটা হচ্ছে একটা কোল বালিশ পাচ্ছেন আর দুইটা মাথা বালিশ পাচ্ছেন। এগুলো সব আপনার ইন্টারন্যাশনাল সাইজ। এই দেখেন প্রত্যেকটা ফোর piece, প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা।
মোট four piece. Okay, international size, একদম ফ্যামিলি সাইজের বারোশো পঞ্চাশ টাকা। ফোর পিসের কিং সাইজের চাদর বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার জিনিসগুলো। আমি প্রত্যেকটা রং কস পুরো ফুল গ্যারান্টি, ফুললি গ্যারান্টি, কোনো কোনো খাইট নেই এখানে।
কালার গ্যারান্টি, রং কস ফুল গ্যারান্টি রয়েছে। ওকে, এখানে কিন্তু আপনারা বিছানার চাদর পাবেন, হোম টেক্সের অরিজিনাল হোম টেক্সের চাদর পেয়ে যাবেন। এবং এগুলো যা দেখাচ্ছি এগুলো হচ্ছে টুইল কটনের, এগুলো ভুসকা গ্যারান্টি এবং কালার গ্যারান্টি রয়েছে।
এই দেখেন আমি আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, কলা পাতার ডিজাইন, জিনিসটা ইয়েলো ভিতরে কলা পাতার ডিজাইন।
এটা হচ্ছে কলা পাতা ডিজাইনের মধ্যে, দেখুন কত বড় কিং সাইজের বিছানার চাদর।
এই দেখেন এগুলো রং কস গ্যারান্টেড,
ওকে, four piece.
প্রত্যেকটা আপনার four piece, প্রত্যেকটা ফোর পিস।
Okay ভাই, একটা করে কালার শুধু দেখায় দেন। হ্যাঁ, চার পাটে আমি কালারগুলো দেখায় দেন তাহলে বুঝতে পারবো আমরা।
এই দেখেন, এই দেখাচ্ছি একটা কালার।
এই যে এটা হচ্ছে আপনার সাইজে আপনার কিং সাইজের সাত ফিট বাই আট ফিট, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
এই দেখেন এটাও কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট, প্রাইস বারোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে স্ট্রাইপ ডিজাইনের মধ্যে, এটা দুইটা কালার হবে।
এই দেখেন এই স্টেপটা আপনার দুইটা কালার, দুইটা কালার দেখা দিব আপনাকে। এই দেখেন
ওকে, এটা দুইটা কালার হবে। কিং সাইজের বিছানার চাদর।
কিং সাইজ প্রত্যেক, এই দেখেন ফ্লোরাল প্রিন্ট খুবই সুন্দর।
এটা হচ্ছে ফ্লোরাল প্রিন্ট, লাইট কালারের মধ্যে, লাইট পেস্ট লাইট কালারের মধ্যে খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির খুবই চমৎকার প্রিন্টগুলো।
এগুলো রং কস গ্যারান্টেড, বুঝতে উঠবে না, রং উঠবে না, ফুললি গ্যারান্টি।
রং কস গ্যারান্টি রয়েছে, বুসকা উঠবে না। ওকে, এটা হচ্ছে স্ট্রাইপের মধ্যে বারোশো পঞ্চাশ টাকা।
আর প্রাইস পড়বে আপনার বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন আপনার কিং সাইজ
তো ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো প্রান্তে বসে আপনারা এগুলো পারচেস করতে পারেন।
বেডশিটগুলো।
একশো পঞ্চাশ টাকা ঢাকার বাইরে থেকে যারা দেখছেন তাদের জন্য ডেলিভারি চার্জ, আর ঢাকার ভিতরে আশি টাকা।
এই দেখেন কালারগুলো দেখা দিচ্ছে আপনাদেরকে। এই দেখেন
এটা হচ্ছে আপনার ঝরা ফুলের মধ্যে রেড কালার, খুবই সুন্দর প্রিন্ট।
রেড কালার,
ওকে, কালার কস গ্যারান্টি এবং ভুসকা উঠবে না, hundred percent premium quality twill কটনের, সাত ফিট বাই আট ফিটের প্রতিটা চাদর হবে।
এটার ভিতরে আরেকটা কালার দেখাচ্ছে আপনি, যে একটা colour, এই যে টুইল।
ওকে,
সর্বশেষ ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
এটা হচ্ছে সর্বশেষ লাস্ট ওয়ান ডিজাইনটা দেখিয়ে দিচ্ছে ভাইয়া, একদম পেস গোলাপি কালারের মধ্যে খুব চমৎকার কিং সাইজের একটা চাদর পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকায়।
এই দেখেন গোলাপি কালার, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এবং হোলসেলটা কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে ইস্টার্ন মল্লিকা তৃতীয় তলায় দুইশো সাতানব্বই অব্লিক আটানব্বই নাম্বার শপ এইচকে শাড়িতে। তো আজকের মতো বিদায় নিচ্ছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।